I see faces everywhere.
শাকিব খানের বরবাদ সিনেমা দেখতে এবার সুদূর ভারত থেকে বাংলাদেশে চলে আসলো মিমি চক্রবর্তী। সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। সারা বাংলাদেশে বক্স অফিসে তুলকালাম বইয়ে দিয়েছে। কেউ কেউ তো আবার তামিল এবং তেলুগু সিনেমার সাথেও তুলনা করছে শাকিব খানের এই সিনেমাটি। যেহেতু বাংলাদেশ ছাড়া শাকিব খানের বরবাদ আর কোথাও মুক্তি দেওয়া হয়নি, সেহেতু এই সিনেমা দেখে আর থাকতে পারলো না ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। চলে আসলো অবশেষে বাংলাদেশে শাকিব খানের সিনেমা দেখে। এখন অনেকের মনে প্রশ্ন জেগেছে যে মিমি কি সত্যি শাকিবের বরবাদ সিনেমা দেখতে এসেছে, নাকি শাকিবের প্রেমের টানে ওপার বাংলা থেকে এপার বাংলায় হাজির হয়েছে এই নায়িকা। এখন সময় গেলেই সবকিছু বোঝা যাবে। ততক্ষণ আপনাদের কি মতামত সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি শাকিব খানের ভক্ত হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।